আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, যেমন মোটা তেমন মিষ্টি আর ফলনও তেমন হয়। দর্শক, নরম অত বেশি আমি বলবো না, মোটামুটি নরম থাকে অল্প বয়সে। ঘাসের বয়সটা যখন বেড়ে যায় তখন কিন্তু গোড়ালিটা টাইট হয়ে যায়। দর্শক, যেটা সত্য সেটাই বলছি। যদি আপনার মেশিন থাকে তখন কিন্তু এটা আপনি মেশিন দিয়ে গুঁড়ো করে অর্থাৎ চপিং করে খাওয়াতে পারবেন। আর না হয় মেশিন না থাকলে আপনার অল্প বয়সে ঘাসটা কেটে খাওয়াতে হবে, বিশেষ করে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কেটে খাওয়াতে হবে, তখন কিন্তু মেশিন ছাড়াও খেতে পারবে। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি যথেষ্ট ফলন হয়, বিঘা প্রতি ম্যাক্সিমাম সাত থেকে আট টন ফলন আপনি অনায়াসই পাবেন এই জারা ঘাসটি। দেখেন, এখানে আমরা যেহেতু অনেক দিন রেখে দিয়েছি কাটিংয়ের জন্য, সে কারণে লাম্বাটা অনেক বেশি হচ্ছে, প্রায় পনেরো থেকে আঠারো ফিট লম্বা হবে। এবং আপনার ঘাসগুলো আমরা যেহেতু একটু মোটার জন্য অর্থাৎ কাটিং বিক্রি করি, সে কারণে ফাঁকা ফাঁকা করে লাগিয়েছি এবং কাটিংগুলো যথেষ্ট মোটা হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনাদের জমিতে লাগাতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কিন্তু রয়েছে। তো দর্শক, শুধু যে জারা ঘাসটি আমরা লাগিয়েছি বিষয়টা এমন নয়, আমাদের কাছে জারা ওয়ান হাইব্রিড, তারপর elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid যেটা নাকি জারা থেকে দ্বিগুণ ফলন হয়, তারপর গুয়াতেমালা হাইব্রিড যে গাছটা কিন্তু ব্যাপক আলোচনা কিংবা সমালোচনার জন্ম দিয়েছে, সেই গুয়াতেমালাও লাগিয়েছি। দর্শক, আমরা সব ধরনের ঘাসই লাগিয়েছি, তবে আপাতত এখন স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান হাইব্রিড এবং জার্মান হোয়াইট এই চারটি ঘাসের কাটিং আপাতত আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এই চারটি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, বা অন্যান্য যে গুয়াতেমালা বা অন্যান্য যে ঘাসের কাটিংয়ের কথা বলছি সেটাও হয়তো পরবর্তীতে ফোন দিলে আপনারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে এখানে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।